অবশেষে 2024 23শে জুলাই ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের পর বাজেট প্রকাশিত হলো। বাজেট প্রকাশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আজকের এপিসোডে আমরা জেনে নেব এই বাজেটে প্রধানত কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে এবং কোন কোন জিনিসপত্রের মূল্য বৃদ্ধি ঘটেছে এবং এর সঙ্গে কোন কোন জিনিসপত্রের দাম কমানো হলো। কৃষকদের ওপর কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে, জ্বালানি গ্যাস, জ্বালানি তেল এবং সেই সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ মোবাইল রিচার্জ যেটা বর্তমানে বৃদ্ধি পেয়েছে, এই সবের ওপর এবারের বাজেট কী গুরুত্ব দিচ্ছে, কোন দিকটার উপর বিশেষ প্রাধান্য দিচ্ছে, সেগুলো একটু আজকের এপিসোডে আমরা শর্টকাটে জেনে নেব। প্রথমেই যেটার উপর সবথেকে বেশি নির্মলা সীতারামন অর্থমন্ত্রী গুরুত্ব দিয়েছেন সেটা হলো কৃষকদের উপর। দেশের কৃষকদের বড় উপহার দিলেন কেন্দ্রীয় সরকার। 2024-এর পূর্ণাঙ্গ বাজেটের শুরুতেই কৃষির উল্লেখ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 109টি নতুন প্রজাতির ফসল, 1 কোটি প্রাকৃতিক চাষি সার্টিফিকেট দেওয়া হবে। তৈলবীজ, সূর্যমুখী, সয়াবিন উৎপাদনে আত্মনির্ভরতা, 6 কোটি কৃষকদের তথ্য কৃষি রেজিস্টারে আনা হবে বলে জানিয়েছেন তিনি। সেই সঙ্গেই 5 রাজ্যে কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হবে। প্রধানমন্ত্রী মোদিও কৃষকদের এই প্রাপ্তির তারিফ করেছেন। এদিকে বাজেট নিয়ে নরেন্দ্র মোদীর বক্তব্য, বাজেটে বুদ্ধিদীপ্ত পদক্ষেপ নেওয়া হয়েছে, আয়কর নিয়েও চিন্তাভাবনা করে পদক্ষেপ নেওয়া হয়েছে, কৃষিক্ষেত্রে আত্মনির্ভর হওয়া দরকার ছিল, তাই কৃষকদের সাহায্য করা হয়েছে, গরিবদের জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে, 5 কোটি আদিবাসীদের জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। আজকের বাজেট ভারতকে বিশ্বের কাছে তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দিক হিসেবে গড়তে অনুঘটকের কাজ করবে। এই বাজেট MSME সেক্টরের জন্য বিরাট সুযোগে দেওয়া হয়েছে। ই-কমার্স সেক্টরের বৃদ্ধির জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে, মহাকাশ গবেষণার জন্য আর্থিক সাহায্য করা হয়েছে, নতুন উদ্যোগপতিদের এঞ্জেল ট্যাক্স নিয়েও পদক্ষেপ নেওয়া হয়েছে। দেশে নতুন অর্থনৈতিক কাঠামো তৈরি হবে এবার। কোন কোন জিনিস সস্তা হলো এবারের বাজেটের মাধ্যমে? সোনা, রূপো এবং প্লাটিনাম দাম কমানো হয়েছে, আমদানি করা গয়নার দাম কমানো হয়েছে, মোবাইল ফোন এবং চার্জারের দাম কমানো হয়েছে, সেই সঙ্গে কমানো হয়েছে লিথিয়াম ব্যাটারি এবং বৈদ্যুতিক গাড়ি, ক্যান্সারের ওষুধের দাম কমানো হয়েছে, সেই সঙ্গে মাছের খাবার, চামড়ার জিনিস, কেমিক্যাল, পেট্রোলিয়াম এবং PVC flex ব্যানারের দাম কমানো হয়েছে, 25টি অত্যাবশ্যক খনিজ পদার্থের দাম কমানো হয়েছে, সেই সঙ্গে বৈদ্যুতিন তার, এক্স রে মেশিনের দাম কমানো হয়েছে এবং সোলার সেটের দামকে এবারের কেন্দ্রীয় সরকার বিশেষভাবে প্রাধান্য দিচ্ছেন এবং তাদেরও কিন্তু দাম কমিয়ে দিয়েছেন এবারের বাজেটের মাধ্যমে।
কি কি দাম বাড়ানো হলো? দাম বাড়ানো হলো প্লাস্টিকজাত দ্রব্যের, দাম বাড়ানো হলো অ্যালুমিনিয়াম নাইট্রেটের, দাম বাড়ানো হলো টেলিকম সরঞ্জামের। এদিকে বাজেট নিয়ে গর্জে উঠেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বাজেটকে ব্যর্থ বলে দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, বাংলাকে বারবার বঞ্চিত করা হচ্ছে। শুভেন্দু অধিকারী বলেছিলেন, যারা আমাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে। এই বাজেট সেটাই প্রমাণ করেছে। বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের কথায়, বিহার ও অন্ধ্রপ্রদেশের এই প্যাকেজ প্রাপ্য ছিল। 2024-এর এবারে রেলের কপালে কিছুই জুটল না, খালি হাতেই ফিরতে হলো রেলকে। আজ মঙ্গলবার বাজেট পেশের আগে থেকেই প্রত্যাশায় ছিল রেল নিয়ে। মনে করা হচ্ছিল রেলের নিরাপত্তার ক্ষেত্রে বিশেষ কোনো ঘোষণা হতে পারে বাজেটে, কিন্তু রেলের কপালে জুটল না কিছুই, যা নিয়ে তৃণমূলের তীব্র কটাক্ষ করেছেন কেন্দ্রীয় সরকারকে। একের পর এক দুর্ঘটনার পরেও রেল নিয়ে কেন্দ্রীয় বাজেটে কোনো ঘোষণা না হওয়ায় প্রশ্নের মুখে পড়েছে কেন্দ্রীয় সরকার। এবারে আমরা দেখে নেব বিহারের জন্য বাজেটে কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে, তাদের জন্য কি বরাদ্দ করা হয়েছে। কেননা নতুন সরকার গঠনের সময় বিহার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিহারের পাটনা পূর্ণিয়া এক্সপ্রেসওয়ে ঘোষণা করা হয়েছে। বিহার হাইওয়ের জন্য বরাদ্দ হয়েছে 26,000 কোটি টাকা। বিহারে বুদ্ধগয়া বৈশালী এক্সপ্রেসওয়ের ঘোষণা করা হয়েছে এবারের বাজেটে। বিহারে 21,000 কোটির তাপবিদ্যুৎ কেন্দ্রের ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বন্যা নিয়ন্ত্রণে বিহারকে 11,500 কোটি টাকা বরাদ্দের ঘোষণা করা হয়েছে এবারের বাজেটে। বিহারের নতুন বিমানবন্দর, মেডিকেল কলেজের ঘোষণা করা হয়েছে এবারের বাজেটের মাধ্যমে। সেই সঙ্গে এবারের এনডিএ সরকারের অন্ধ্রপ্রদেশ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। বিহারের পাশাপাশি অন্ধ্রপ্রদেশের ওপরও কিন্তু বিভিন্ন আর্থিক বরাদ্দ করা হয়েছে। অন্ধ্রপ্রদেশের উন্নয়নের জন্য চলতি অর্থবর্ষে বরাদ্দ হয়েছে 15,000 কোটি টাকা। কেন্দ্রীয় সরকার এই 15,000 কোটি টাকা এবারের বাজেটের মাধ্যমে ঘোষণা করল। ভবিষ্যতে এই অর্থ বরাদ্দের পরিমাণ আরও বাড়ানো হবে বলে ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অমরাবতীর উন্নয়নে এই টাকা বরাদ্দ হবে। অন্ধ্রের রায়ালসীমা অঞ্চল, কর্নাল, অনন্তপুর, চিত্তর এই জেলাগুলিতে যোগাযোগ ব্যবস্থার উন্নতি এবং পরিকাঠামোর উন্নয়নের ওপর বিশেষভাবে জোর দিয়েছেন নরেন্দ্র মোদীর সরকার। 500 সংস্থায় ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হয়েছে এবারের বাজেটের মাধ্যমে। দেশের 1 কোটি তরুণ তরুণীকে ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হবে বিভিন্ন শীর্ষস্থানীয় সংস্থায়, ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আগামী 5 বছরে দেশের অন্তত 500টি শীর্ষস্থানীয় সংস্থায় ইন্টার্নশিপের জন্য ডাক পাবেন তরুণ তরুণীরা। দেশের বেকারত্বে দূর করতে এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, কারণ এর আগে সরকারি উদ্যোগে এই ধরনের ইন্টার্নশিপের ব্যবস্থা কিন্তু ছিল না। ইন্টার্নশিপ চলাকালীন 5,000 টাকা করে ইন্টার্নশিপ ভাতা এবং 6,000 টাকার এককালীন ভাতা পাবেন তরুণ তরুণীরা।
তাদের প্রশিক্ষণের খরচ বহন করবে সংশ্লিষ্ট সংস্থাই। CSR থেকে এই খরচ করতে হবে। এই ইন্টার্নশিপের মাধ্যমে বাস্তব জগতের সঙ্গে পরিচিত হবেন তরুণ তরুণীরা। প্রতি মাসে তাদের উপার্জনও হবে। প্রথমবার যারা চাকরির বাজারে পা রাখছেন, এই ধরনের ইন্টার্নশিপের সুযোগ পাবেন তারাই। বাজেটের প্রতিক্রিয়ায় সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলছেন, সরকার বলছে যে বিহার এবং অন্ধ্রপ্রদেশকে বিশেষ স্কিমের সাথে যুক্ত করা হয়েছে, তারা গত 10 বছরে বেকারত্ব বাড়িয়েছে। সেই সঙ্গে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া এটা যে কুর্সি বাঁচাও বাজেট হয়েছে এবারে 2024-এর। কর সংক্রান্ত সরকার এবারের বাজেটে কি বলছে সেটা একটু জেনে নেব। আয়কর ব্যবস্থা সহজ করা হবে। আয়কর আইন 1961 6 মাসের মধ্যে পর্যালোচনা করা হবে। TDS বকেয়া প্রক্রিয়া সহজ করা হবে। ক্যাপিটাল গেইন ট্যাক্সন সহজ করা হবে। নিম্ন এবং মধ্যম আয়ের গোষ্ঠীর জন্য মূলধন লাভ কর অব্যাহতি বৃদ্ধি পেয়েছে। মূলধন লাভের সীমা বৃদ্ধি করবে। TDS এবং মূলধন লাভ সহজ করে তুলবে। 2/3 মানুষ নতুন শাসন বেছে নিয়েছে। TDS file করতে বিলম্ব করা আর অপরাধ নয়। পর্যটনেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবারের বাজেটে। গুরুত্ব দেওয়া হয়েছে বিশেষত বিহারে। বিহারের মন্ত্রী দিলীপ জয়সওয়াল বলেন, বিহারের জন্য এই ঘোষণা বিরোধীদের গালে সপাটে চর। গঙ্গায় তৈরি হবে ব্রিজ, হাইওয়ে তৈরির জন্য দেওয়া হয়েছে 26,000 কোটি টাকা। খোলা হবে নতুন মেডিকেল কলেজ। পর্যটন প্রসঙ্গে বিশেষ ঘোষণা করা হলো এবারের বাজেটে। সেখানেও গুরুত্ব পেল বিহার। বিষ্ণুপাদ ও মহাবোধি মন্দির করিডোরের জন্য বিশেষ সাহায্য করবে কেন্দ্রীয় সরকার। তৈরি হবে কাশীর বিশ্বনাথ মন্দিরের জন্য করিডর। এবারের বাজেটে সোনা রূপার উপর এখন আমদানি শুল্ক কমানো হলো 6%। প্লাটিনামের ওপর আমদানি শুল্ক কমানো হয়েছে 6.4%। এর আগে সোনার উপর 15% আমদানি শুল্ক ছিল। এর ফলেই দাম কমতে পারে সোনা ও রূপার। এছাড়া ওষুধ, চিকিৎসার সরঞ্জাম, X-ray machine, mobile phone, mobile চার্জারের ওপর দাম কমানো হচ্ছে এবং সেই সঙ্গে শুল্কও কমানো হচ্ছে। লিথিয়াম, কপার, কোবাল্ট ইত্যাদি খনিজ দ্রব্যের ওপর কিন্তু শুল্ক তুলে নেওয়া হচ্ছে। নতুন আয়কর কাঠামোর ওপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবারে নির্মলা সীতারামনের বাজেটের মাধ্যমে। 0 থেকে 3 লক্ষ আয় কর দিতে হবে না, 3 থেকে 7 লক্ষ আয় হলে কর দিতে হবে 5%, 7 থেকে 10 লক্ষ আয়ে দিতে হবে 10% কর, অপরদিকে 10 থেকে 12 লক্ষ আয় হলে 15% কর। বার্ষিক আয় যদি 12 থেকে 15 লক্ষ হয় তাহলে কর দিতে হবে 20%, অপরদিকে 15 থেকে যদি তার বেশি হয় তাহলে কিন্তু আয়কর দিতে হবে 30%। আয়করদাতার 17,500 টাকা বাঁচবে বলে দাবি কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামনের। শিক্ষা ঋণে এবার বাজেটে বড় ঘোষণা করল কেন্দ্র। উচ্চশিক্ষার জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার কথা বাজেটে ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
এবার থেকে প্রতি বছর 1 লক্ষ ছাত্রছাত্রীকে শিক্ষাক্ষেত্রে ঋণ দেওয়া হবে। শিক্ষা ঋণের সুদ 3% ছাড় দেবে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে চাকরিতে আগামী 5 বছরে 1 কোটি যুবক যুবতী ইন্টার্নশিপের সুযোগ পাবেন। 500 কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হবে। করদাতাদের জন্য ঘোষণা করছে এবারের নির্মলা সীতারমন। বেতনভোগীদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন সীমা 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করা হয়েছে। ক্যাপিটাল গেনে কর ছাড়ের ঊর্ধ্বসীমা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। দেরিতে আয়কর জমা দিলে তুলনায় কম জরিমানা দিতে হবে। 4% শুল্ক কমায় দাম কমতে পারে তামার তৈরি যে কোনো জিনিসপত্রের। মন্দির ট্যুরিজমের ওপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছে, বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছে এবারের নির্মলা সীতারামনের বাজেট। বিষ্ণুপাদ মন্দির, নালন্দা বিশ্ববিদ্যালয়, রাজগীর সহ বিহারের একাধিক এলাকায় উন্নয়ন, কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে বিষ্ণুপাদ মন্দির করিডোর, ওড়িশার একাধিক মন্দিরে পর্যটন স্থল হিসেবে তৈরি করা হবে। চর্মশিল্পের ওপর বিশেষ ছাড় দেওয়া হলো এবারের বাজেটের মাধ্যমে, যাতে চর্মশিল্পের রপ্তানি বাড়ে সেই দিকেই বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। শহর এবং শিল্পের জন্য ঘোষণা করা হয়েছে এবারের বাজেটে। শহরাঞ্চলে 1 কোটি বাড়ি তৈরি হবে, 100টি শহরে সাপ্তাহিক বাজার পরিকল্পনা, 100টি বড় শহরে পানি সরবরাহের কাজ করা হবে, 12টি নতুন শিল্প পার্ক অনুমোদন করা হলো এবারের বাজেটে। 21,400 কোটি টাকার বিদ্যুৎ প্রকল্প নিয়ে আসছে এবারের কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় চতুর্থ ধাপ শুরু হবে, 1000 ITI upgrade করা হবে। কাস্টম ডিউটিতে যাতে ভারতের পণ্য সুবিধা পায় সেই চেষ্টা করতে চলেছেন নির্মলা সীতারামনের সরকার। ক্যান্সার চিকিৎসায় ওষুধের ওপর আমদানি শুল্ক কিন্তু কমতে চলেছে। 14টি বড় শহর যাদের জনসংখ্যা 30 লক্ষের বেশি তাদের জন্য গৃহ তৈরি করা হবে। শহরের উন্নতির জন্য 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বাজেটে, এমনটাই জানালেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 100 কোটি টাকা মূল্যের সেলফ ফাইন্যান্সিং গ্যারান্টি ফান্ড এর জন্য তৈরি হচ্ছে। সরকারি ব্যাংক এমএসআই এর মূল্যায়ন করে ঋণ দেবে। ডিজিটাল পরিকাঠামোয় জোর দেওয়া হচ্ছে এবারের বাজেটে। চলতি অর্থবর্ষে পরিকাঠামো উন্নয়নের জন্য খরচ করা হবে 11.11 লক্ষ কোটি টাকা। এই টাকা ভারতের জিডিপির 3.4%। নির্মলা সীতারামন জানান, রাজকোষে ঘাটতি 4.9%। আমাদের সরকার রাজকোষ ঘাটতি কমানোর ব্যাপারে বিশেষভাবে দায়বদ্ধ। সেই সঙ্গে কেন্দ্র সরকারের বিভিন্ন ঋণও কিন্তু কমানো হবে। মহিলারা সম্পত্তি কিনলে স্ট্যাম্প ডিউটি কমিয়ে দেওয়া হবে এবং বাজেটে এমনটাই কিন্তু জানালেন নির্মলা সীতারামন। তিনি জানান, বাড়ির মাথার সোলার এনার্জি তৈরির জন্য আলাদা স্কিম তৈরি করে অর্থ বরাদ্দ করা হবে। পরিকাঠামোর উন্নয়নে কেন্দ্রীয় সরকার এর আগেও অনেক টাকা বিনিয়োগ করেছে। শহরগুলোর উন্নতির কেন্দ্র হিসেবে তৈরি করা হবে। শহরের উন্নতির জন্য সরকার একটি নীতি গ্রহণ করবে। একটি পোর্টাল তৈরি করা হবে যারা চাকরি খুঁজছেন তাদের জন্য। নতুন করে সাজানো হবে বুদ্ধগয়া, রাজগীর এবং নালন্দা। বিশাখাপত্তনম চেন্নাই করিডোরের জন্য দ্রুত কাজ তৈরি হচ্ছে এবং তৈরি হচ্ছে বিভিন্ন দপ্তর।
বিদেশি বিনিয়োগের দিকে আমাদের বিশেষভাবে নজর দিতে হবে। আমরা চেষ্টা করব ভারতীয় টাকায় যাতে বিদেশি বিনিয়োগ করা যায়। তো এই হলো এবারের বাজেটের বিশেষ গুরুত্বপূর্ণ দিক। আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করলাম। এ ব্যাপারে আপনাদের কি মতামত তার জন্য থাকছে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে জানান। সেই সঙ্গে কিছু জানার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।